নীল চিরকুট পর্ব ৩১। লেখিকা নৌশীন আহমেদ রোদেলা। আমি আছি আপনাদের সাথে নৌশীন পারভিন। ঘর্মাক্ত দুপুরে গাধার মতো খেটে খুটে মাত্রই বাসায় ফিরেছেন আনিসুর সাহেব। তেতে ওঠা রোদে মাথাটা কেমন ঝিমঝিম করছে। মতিঝিলের অফিস থেকে ধানমন্ডি আসতে সময় লাগে ১৭ মিনিট, অথচ আনিসুর সাহেবের লেগেছে ১ ঘন্টা ২০ মিনিট। এই অসহ্য গরমে লোকাল বাস মানে বিশ্রী ব্যাপার। ১৭ মিনিটের পথ অতিক্রম করতে ঘণ্টাখানেক জ্যামে ফেঁসে থাকা তার থেকেও বিশ্রী ব্যাপার। তার পাশে চারিপাশে ঘামের গন্ধ, ধুলোবালি, দমবন্ধ গরম বাতাস আর অযথা চেঁচামেচি। মাঝে ঘণ্টাময় বসে থাকতে কোনো অভদ্র লোকেরই মেজাজ ঠিক থাকার কথা নয়। আনিসুর সাহেবেরও নেই। তবে তার মেজাজ খারাপের পুরো দোষটা জ্যামের ঘাড়ে চাপিয়ে দেওয়া যায় না। যার ছেলে হুটহাট উধাও হয়ে যায় তার মেজাজ খারাপ হওয়ার জন্য জ্যামের অপেক্ষা রাখে না। আনিসুর সাহেব হাত মুখ ধুয়ে খেতে বসলেন। স্ত্রী জাহানারা নিঃশব্দে খাবার বেড়ে দিতেই গম্ভীর কণ্ঠে প্রশ্ন ছুড়লেন তিনি, কাল রাতে কোথায় ছিলে? অনন্ত ভাতে হাত দিয়েছে মাত্র। বাবার প্রশ্নে বিচলিত না হয়ে মাথা নুইয়ে চুপ করে রইল। আনিসুর সাহেব আবারও একই প্রশ্ন করলেন। আগের বারের থেকেও ঠান্ডা শোনালো তার কণ্ঠ। অনন্ত ভাতের দলাটা গিলে নিয়েই নম্র কণ্ঠে বলল, এক বন্ধুর বাসায় ছিলাম আব্বা। আনিসুর সাহেবের চোয়াল শক্ত হলো, ধীরে ধীরে তপ্ত হয়ে উঠল কণ্ঠস্বর।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়ালারা, সাক্ষী থাকুক হাতিম পলাশ বনফুলের গান, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার অনুষ্ঠান, সাক্ষী থাকুক মোহনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ, যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরো
কেন? ঢাকা শহরে তোমার নিজস্ব বাড়ি নেই? রুম থাকা সত্ত্বেও বন্ধুর বাসায় থাকতে হলো কেন? আমি তোমার উত্তরের পেছনে কোনো যৌক্তিকতা পাচ্ছি না। অনন্ত উত্তর না দিয়ে ভাত মাখাতে মনোযোগ দিল। আনিসুর সাহেব গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলেন, তুমি রাতে ফিরছ না কেন? এই সংবাদটা বাসায় জানানো উচিত ছিল বলে কি তোমার মনে হচ্ছে না?
মনের দাবানল।
জি, মনে হচ্ছে। তাহলে জানাওনি কেন? অনন্ত উত্তর দিল না। কিছুক্ষণ নীরব বসে থেকে হুট করেই অদ্ভুত এক প্রস্তাব দিয়ে বসল, আমি বিয়ে করতে চাই আব্বা। আনিসুর সাহেব হতভম্ব চোখে ছেলের মুখের দিকে চেয়ে রইলেন। শীতল কণ্ঠে শুধালো, কি বললে? অনন্ত নির্বিকার কণ্ঠে জবাব দিল, আমি বিয়ে করতে চাই। আনিসুর সাহেব খাবার খাওয়ার মনোযোগী হলেন। কয়েক লোকমা খাবার খেয়ে খুবই স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলেন, তুমি কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছো? রাতের সময়টা তার সাথেই কাটিয়েছো বা কিছু? জি না। আনিসুর সাহেব ঠান্ডা চোখে তাকালেন। তাহলে হঠাৎ বিয়ে করতে চাইছো কেন? আমার প্রয়োজন। এবার যেন বিস্ফোরণ ঘটল। টেবিলে থাকা কাঁচের জগটা মেঝেতে ছুঁড়ে ফেললেন আনিসুর সাহেব। জগটা তীব্র ঝনঝন শব্দ তুলে ইহলোক ত্যাগ করল। অনন্ত দশম শ্রেণী পড়ুয়া ভাই টেলিভিশন বন্ধ করে ভীত চোখে চেয়ে রইল বাবা আর ভাইয়ের দিকে। অনন্ত মা আঁতকে উঠে বললেন, আহা, অযথা জিনিসপত্র ভাঙছো কেন বলো তো? ছেলেটা তো মাত্র ফিরল।
খাওয়া শেষ করেও তো কথা বলা যায় নাকি? আনিসুর সাহেব গর্জে উঠে বললেন, চুপ, একটা কথা বলবা না। একটা কথা বলবা তো থাপ্পড় দিয়ে চাপাই দাঁত ফেলে দেব, বেয়াদব মহিলা। আমার টাকায় কেনা জিনিস আমি ভাঙবো, তাতে তোমার সমস্যা কই? যেখানে সমস্যা হওয়ার কথা সেখানে তো তোমায় দেখা যায় না। একমাত্র তোর জন্য ছেলেগুলো এতটা বেয়াদব হয়েছে, বেয়াড়া হয়েছে। সবার মতো যদি বউ পেটাতে পারতাম, পিটিয়ে পিটিয়ে চামড়া তুলতে পারতাম, তাহলে ছেলেও থাকতো টাইট। তোকে পিটিয়ে এই ছেলেকে ঠিক করতে হবে আমায়। সারাদিন বাসায় বসেই করিস কি তুই? ছেলে সামলাতে পারিস না? অনন্ত শীতল অথচ কড়া কণ্ঠে বলল, আম্মাকে তুমি তুই তাকারি করবেন না আব্বা, যা বলার আমাকে বলুন। আম্মা ঘরে যাও। আনিসুর সাহেবের রাগ এবার আকাশ ছোঁয়ালো। গর্জন করে বললেন, তোকে বলবো? কয়দিনের পোলা হয়েছিস তুই? বিয়ে করবি? প্রয়োজন দেখাস? তুই রোজগার করিস? নিজেই তো আমার ঘাড়ে বসে খাচ্ছিস, বউকে খাওয়াবি কি? নিজের রক্ত পানি করে তোদের শখ আহ্লাদ পূরণ করছি, আর তোরা ভার্সিটির নামে মেয়েবাজি করে বেড়াস। দেবদাস হইতে চাস? ওই হারামজাদা, তোর বাপের কি জমিদারি আছে যে দেবদাস হবি তুই? তোর বাপের কেরানির চাকরিতে দেবদাসগিরিও ফুটবো না, হারামির বাচ্চা। অযথা গালাগালি করবেন না আব্বা, সামান্য বিয়ে করা নিয়ে এত হট্টগোল করার কিছু নেই। এটা সামান্য? তুই কুত্তার বাচ্চা, তুই আমারে শিখাবি কোনটা সামান্য আর কোনটা জঘন্য? সামান্য কেরানির চাকরি করে পরিবারটাকে এই জায়গায় টেনে এনেছি আমি। নিজের শখ আহ্লাদ ভুলে তোদের আহ্লাদ পূরণ করেছি, ভালো স্কুল কলেজে পড়িয়েছি, যখন যা চেয়েছি সব দিয়েছি, লোন নিয়ে বাইক কিনে দিয়েছি। তার বিনিময়ে চেয়েছি ছেলেগুলো ভালো করে পড়াশোনা করুক, প্রতিষ্ঠিত হোক, সমাজে একটু মাথা উঁচিয়ে দাঁড়ায়। আর তোরা বিয়ে করবি, বিয়ে করে ফুটানি দিয়ে ঘুরবি, বেয়াদব। বিয়ে করে বউকে খাওয়াবি কি তুই? শুয়োর ডট ডট বাচ্চা। সেখানে আমার ব্যাপার আব্বা, সেটা আমার ব্যাপার। আমার বউয়ের দায়িত্ব আমার, আপনার দায়িত্ব বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়া, নিয়ে যাবেন ব্যাস। তোর দায়িত্ব? জীবনে এক টাকা রোজগার করেছিস? টাকা কামাইতে কত কষ্ট বুঝিস? পৃথিবীটা এত সহজ সোজা সিনেমা পাইছিস? আমার বাড়িতে থেকে এসব সিনেমা চলবে না। এত দূর পড়াশোনা করানোর পর তুই বাসের কন্ডাক্টরগিরি করে ভাত খেতে চাস? তোর চাকরির ন্যূনতম যোগ্যতা আছে? অনন্ত উত্তর দিল না। আনিসুর হক নিজেকে শান্ত করার চেষ্টা করে বললেন, আজকের পর বিয়ে টিয়ের কোনো কথা যেন আমার বাড়িতে না ওঠে, আর ওই নীরা মেয়ের আশেপাশেও যেন তোমায় না দেখি। অনন্ত চমকে তাকালো।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক হাওয়া, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার প্রস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ, পিশাচ গেল।
বাবার তো নীরার ব্যাপারটা জানার কথা নয়। অনন্ত বলেনি। তাহলে? প্রশ্নটা করতে গিয়েও চুপ করে রইল অনন্ত। আনিসুর হক খানিক চুপ থেকে বললেন, এসব ফালতু বন্ধু বান্ধবের কোনো প্রয়োজন নেই। এসব নষ্ট ছেলেপুলের সাথে এত মাখামাখি কিসের তোমার? সব বাউন্ডুলে বন্ধু জুটেছে। সব কয়টা বেয়াদব। সেদিন হসপিটালের সামনে তোমার এক বন্ধুকে দেখলাম গিটার নিয়ে ঘোরে যে ছেলেটা হসপিটালের সামনে দাঁড়িয়ে সিগারেট টানছিল।
দাবানল।
আমাকে দেখে সিগারেট ফেলার প্রয়োজনটুকু বোধ করলো না। সিভিলাইজেশন বলে তো একটা কথা আছে নাকি? অনন্ত উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, আপনি মেইন পয়েন্ট থেকে সরে যাচ্ছেন আব্বা। আলোচনাটা আমাকে নিয়ে হচ্ছিল, আমার বন্ধুর সিভিলাইজেশন নিয়ে নয়। ক্ষুব্ধ আনিসুর সাহেব ভাতের প্লেট ঠেলে উঠে দাঁড়ালেন। হুট করেই চড় বসালেন তার জোয়ান ছেলের গায়ে। রাগে টলমল কণ্ঠে বললেন, আজকাল মুখে মুখে কথা বলাও শিখে গিয়েছো তুমি? ওইসব বেয়াদবদের সাথে থেকে থেকে এইসবই বুঝি অধঃপতন হয়েছে। ছেলেকে চড় মারতে দেখে আঁতকে উঠলেন জাহানারা। দৌড়ে স্বামীর কাছে গেলেন। ডান বাহুটা টেনে ধরে বললেন, কি করছো? এত বড় জোয়ান ছেলের গায়ে কেউ হাত তোলে? মাথাটা শান্ত করো। ওর ডট ডট ডট। জাহানারার কথার মাঝপথেই গম্ভীর কণ্ঠে ঘোষণা করলো অনন্ত, বিয়েটা আমি করছি আব্বা। কথাটা কানে পৌঁছানোর সাথে সাথেই জাহানারার গালে দানবীয় চড় এসে পড়ল। আকস্মিক চড়ে টেবিলের ওপর ছিটকে পড়লেন জাহানারা। হতভম্ব চোখে স্বামীর দিকে তাকালেন। চোখ দুটো টলমল করছে তার। পরিস্থিতিটা কেমন যেন অবিশ্বাস্য দুঃস্বপ্ন ঠেকছে। ক্ষুব্ধ আনিসুর সাহেব কিছু বলার আগেই আরও একবার বিস্ফোরণ ঘটল ঘরে। অনন্ত সামনে থাকা চেয়ার মাথায় তুলে ছুঁড়ে ফেলল দূরে। চেয়ারের আঘাতে ভেঙে টুকরো হলো বসার ঘরে থাকা ২১ ইঞ্চি টেলিভিশন সেট। অয়ন লাফিয়ে সরে দাঁড়ালো। ভয়ে কেমন কুঁকড়ে গিয়েছে সে। ওয়ারড্রপের উপর থাকা ফুলদানিটাও তুমুল শব্দ তুলে ভাঙলো এক দুটো কাঁচের গ্লাস। নিস্তব্ধ ঘরটিতে মুহূর্তেই বয়ে গেল শরবত এবং ধ্বংসযত। অনন্ত লাল চোখে বাবার দিকে তাকালো। প্রচণ্ড ক্রোধে কাঁপছে তার শরীর। আম্মার গায়ে হাত তোলার সাহস করবেন না আব্বা। সমস্যা আমার সাথে, আম্মার সাথে নয়। তুই আমাকে ধমকি দিচ্ছিস? এত বড় সাহেব! বের হ আমার বাড়ি থেকে, এই মুহূর্তে বের হবি। তোর মতো নালায়েক বেয়াদব ছেলে আমার প্রয়োজন নেই। আপনার বাড়িতে থাকার ন্যূনতম ইচ্ছে আমার নেই। বিয়ের প্রস্তাব যদি নিয়ে যেতে পারেন তো বাড়িতে ফিরবো, নয়তো এই বাড়ির ছায়াও মাড়াবো না। আম্মা, তোমার বরকে বলে দিও বিয়েটা আমি এই মাসের মধ্যেই করতে চাই, আর তা না হলে ছেলের কথা ভুলে যাও। আর এটাও বলে দিও তোমার দুই ছেলের একটাও এখন বাচ্চা নাই। আম্মার গায়ে হাত তুললে সেই হাত তোমাদের আবার লাইনটা পড়ি। আর এটাও বলে দিও তোমার দুই ছেলে এখন বাচ্চা নই, বাচ্চা না। আমার আম্মার গায়ে হাত উঠলে সেই হাত ভেঙে গুঁড়ো করতে দ্বিতীয়বার সে ভাববে না। কথাটা বলে এক মুহূর্ত দাঁড়ালো না অনন্ত। সামনে থাকা ছোট টোলটা লাথি দিয়ে প্রচণ্ড শব্দ তুলে বাসা থেকে বেরিয়ে গেল। আনিসুর সাহেব হতভম্ব চোখে ছেলের যাওয়ার দিকে চেয়ে আছে। চোখে মুখে ফুটে উঠেছে অবিশ্বাস। ছেলের এমন রূপ দেখে বাবা হিসেবে ভেতরটা জ্বলে যাচ্ছে তার। এই দীর্ঘ জীবনে সংসারের পেছনে দেওয়া শত শত বলিদান চোখের সামনে ভাসছে তার।
মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে কাদের জন্য করেছে এসব? কাদের জন্য করেছে এত ত্যাগ, এত পরিশ্রম? আনিসুর সাহেব চোখ ফেটে জল গড়াতে চায়, কিন্তু অনেক বছরের শক্তপোক্ত বেড়িবাঁধ পেরোনোর সাহস তাদের হয় না। জল গড়ালো না। চোখ দুটো রক্তিম থেকে রক্তিম হয়ে ওঠে ক্ষণিকে ক্ষণিকে। বড় ভাইয়ের ধ্বংসলীলা দেখে ভীত সন্ত্রস্ত হয়ে বাবার দিকে চেয়ে আছে অয়ন। বাবা নিশ্চয়ই ভাইয়ের রাগ মেটাতে তাদের বেদরম মারবে। এখন মাকেও কি মারবে? অয়নের পিকনিকে যাওয়াটাও বুঝি ক্যান্সেল হবে। এত কিছুর পর বাবার কাছে টাকা চাওয়ার সাহস কি অয়নের হবে? সাহস দেখিয়ে বাবাকে বললেই কি বাবা দিবে? অয়ন জানে দিবে না, কখনোই দিবে না। অয়নের কান্না পেয়ে যাচ্ছে। ভাইয়ের প্রতি তার প্রচণ্ড অভিমান হচ্ছে, রাগ হচ্ছে বাবার প্রতিও। বাবা কেন মারলো মাকে? প্রচণ্ড গরম।
সাক্ষী থাকুক লাল অশ্বত্থ সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহতের।
এখান থেকে মানে পলট চেঞ্জ হয়েছে আর কি। প্রচণ্ড গরম, গাছগাছালিতে ঝকঝকে উত্তপ্ত রোদ। রোদে তাপে নুইয়ে পড়েছে গাছের কচি পাতা, তেতে উঠেছে ঘাস, পিচঢালা রাস্তাঘাট। বিশ্ববিদ্যালয়ের সামনে মালিক মামার চায়ের স্টল। পাশাপাশি দুটো কাঠের বেঞ্চ রেখে বিস্ময় মুখে চা বানাচ্ছেন তিনি। গরমের দুপুরে চায়ের খদ্দের কম। নাদিম দুই বেঞ্চে একটিতে বসে সিগারেট টানছে। কালচে ঠোঁট জোরালো জ্বলন্ত সিগারেটে চেপে ধরে মোহনীয় এক সুর তুলেছে গিটারে। এমন সময় কোথা থেকে ছুটে এলো ছোঁয়া। নাদিমের পাশে ধপ করে বসে পড়ে রুমালে মুখ মুছল। হাত দিয়ে চোখ আড়াল করার চেষ্টা করে বলল, উফ, এত রোদ, শরীর জ্বলছে। নাদিমের গিটারের ছন্দপতন হলো। চূড়ান্ত বিরক্ত হয়ে বলল, তা তুই তোর মাখনের অঙ্গ নিয়া রইদে বাড়াইছিস কেন? ফ্রিজে ঢুইকা বসে থাকতে পারলি না? শরীর জ্বলছে বা ডট ডট ডট। খারাপ কথা আইসা গিয়েছিল মুখে, দূরে গিয়া বস হারামি। ছোঁয়া মুখ ফুলিয়ে তাকালো। ব্যাগ থেকে মিনারেল ওয়াটার বের করে গলা ভেজালো। তারপর কৌতূহলী কণ্ঠে বলল, রঞ্জন কই রে? ক্লাসও তো করেনি আজ। রঞ্জন জাহান্নামে গেছে। ডিপার্টমেন্টের ছাদ থেকে লাফ দিয়ে তুইও জাহান্নামে চলে যা বইন, দয়া কর। তোর এই ইনস্টাইল, সরি এটা স্টাইল হবে, হ্যাঁ সরি, তোর এই স্টাইল মার্কা বাংলা শুনলে মেজাজ খারাপ হইয়া যায় আমার। বালের স্টাইল। ছোঁয়ার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। অতিরিক্ত মেজাজ খারাপে কান্না পেয়ে যাচ্ছে। নাদিমের এইসব থার্ড ক্লাস কথাবার্তা শুনলে গা জ্বালা করে তার। একটা মানুষের মুখে ভাষা এত অশ্লীল হয় কি করে? ছোঁয়া রাগে গজগজ করতে করতে বলল, নমু আর নিরুও ভার্সিটি আসেনি আজ। ফাজিলগুলো আমাকে একবার বললেই পারতো। এসব তাদের প্রি প্ল্যান।
ওরা আসবে না জানলে মরে গেলেও আসতাম না আমি। আর না তোর মতো ফাইজেলের সাথে মুখ নাড়তে হতো। নাড়স কেন মুখ? আমি কইছি মুখ নাড়তে? তোর কি দুনিয়াতে আর কোনো কাম নাই বাপ? সবসময় আমার গায়ের লগে ঢলাঢলি করিস কেন? সরে বস। ছোঁয়া এক লাফে সরে বসল। চোখ মুখ কুঁচকে ফেলল বিরক্তিতে। ছি, কথার কি ছিরি। মাম্মা ঠিকই বলে, তুই একটা থার্ড গ্রেড ছেলে। I should avoid you. ছোঁয়ার কথায় দাঁত বের করে হাসল নাদিম। লম্বা হাত বাড়িয়ে ছোঁয়ার মাথায় চাঁটি মারল। সিগারেটের একটা সুখটান দিয়ে বলল, ওরে ইংরেজের বাচ্চা বলদ, প্লিজ প্লিজ অ্যাভয়েড মি। তোর মতো বলদ আমার অ্যাভয়েড করলে জানে বাঁচি। তুই ডট ডট ডট। নাদিমের কথা শেষ না হতেই অনন্ত আগমন ঘটল। এসেই কোনোরূপ কথাবার্তা ছাড়া লাথি দিয়ে উল্টে ফেলল কাঠের বেঞ্চি। ছোঁয়া বড় বড় চোখে চেয়ে আছে। নাদিম শান্ত চোখে চেয়ে সিগারেটের শেষ টান দিল। অনন্ত রাগে ফুঁসছে। প্রচণ্ড রাগে উল্টে পড়া বেঞ্চিতে ক্রমাগত লাথি দিচ্ছে। নাদিম শান্ত ভঙ্গিতে সিগারেটটা ফেলে পায়ে মারিয়ে আগুন নেভালো। ভ্রু নাচিয়ে প্রশ্ন করলো, এই যে লায়ন সাকিব খান, সরি এটা লায়ক হবে, নায়ক সাকিব খান, কাহিনী কি মামা? এসেই অ্যাকশন মুভি শুরু কইরা দিছস ক্যারে? অনন্ত রাগ কমছে না। বেঞ্চে আরও দুটো লাথি দিয়ে নিজের চুল খামচে ধরল সে। মুখ দিয়ে অদ্ভুত তীক্ষ্ণ একটা শব্দ বের করে দুই হাতে মাথা চেপে নিজেকে শান্ত করার চেষ্টা করলো। অনন্ত ছোঁয়ার পাশে বসতেই সরে গিয়ে নাদিমের গা ঘেঁষে বসলো ছোঁয়া। নাদিমের শার্ট খামচে ধরে ফিসফিস করে বলল, দোস্ত, অনন্তর সাথে কি প্যারানর্মাল কিছু ঘটছে নাকি? ভূত প্রেত টাইপ কিছু? আমার ভয় লাগছে। নাদিম রাগে কটমট করে বলল, আল্লাহ ছোঁয়াই রে চড় থাপড়াই না খাইলে ছোঁয়াই চড় থাপড়া না খাইতে চাইলে ছাড় আমারে। গরমে মইরা যাইতাছি, তার উপর গায়ে আইসা পড়তেছিস, সর সর। ছোঁয়া ভয়ে ভয়ে সরে বসলো। নাদিম কপাল কুঁচকে বলল, হইছেটা কি? বাম মাছের মতো লাফাইতেছিস কেন? অনন্ত দাঁতে দাঁত চেপে বলল, এরা চাইতাছে আমি মরে যাই, আমি মরলে এদের শান্তি। শালার সব কয়টা খুন করতে পারলে শান্তি পাইতাম। ঝরা করে দিল কলি, যেটা ঝাঁঝরা হবে, কিন্তু এখানে বানান এইভাবেই আছে, তাই আমার প্রবলেম হচ্ছে, কোথায় কোথায় আমি আটকে গেলাম আর কি। ঝাঁঝরা করে দিল কলিজা। নাদিম হতাশ দীর্ঘশ্বাস ফেলে অনন্তর দিকে চেয়ে রইল। ছোঁয়ার চোখে মৃদুমন্দ ভয়। ঘড়ির কাঁটা 3টা ছুঁই ছুঁই। রবীন্দ্র সরোবরে লেকের পাশে বসে আছে আরফান এবং নম্রতা। দুজনেই নিশ্চুপ। এই নিশ্চুপ অনুভূতিগুলোই কত প্রবল, কত তীব্র। নিঃশ্বাসের শব্দগুলো যেন এক একটা বার্তা, অপ্রকাশিত কিছু অভিমান। বিকালের তেরছা আলোয় এসে পড়েছে লেকের জলে।
চিকচিক করছে টলমলে পানি। সেদিকে তাকিয়ে থেকে দীর্ঘশ্বাস ফেলল আরফান। গত 2.5 ঘন্টা থেকে নিশ্চুপ বসে আছি আমরা। নম্রতা তাকালো। গরম আর ঘামে কাজলের রেখা খানিক লেপ্টে গিয়েছে চোখে। ঘর্মাক্ত তেলতেলে মুখটা বড্ড স্নিগ্ধ লাগছে। আরফান অভিমানী চোখ দুটোতে নিষ্পলক চেয়ে থেকে ঢোক গিলল। নম্রতার ঠোঁটে বাঁকা হাসি ফুটতেই চোখ দুটো গিয়ে আটকালো পাতলা ঠোঁট জোড়াতে। আপনি সবসময় টাইম টু টাইম কাজ করেন, এক মিনিট এপাশ ওপাশ নয়, কাট টু কাট। আরফান নম্রতার ঠোঁট থেকে চোখ সরিয়ে চোখের দিকে তাকালো। আমি অযথা সময় নষ্ট করতে পারছি না। ছোটবেলার অভ্যাস। হুটহাট হারিয়ে যাওয়াও হয়তো কিছু মানুষের ছোটবেলার অভ্যাস। আরফান ছোট একটা শ্বাস টেনে নিয়ে বলল, আপনি কোথায় কোথায় এত ফোড়ন কাটেন কেন বলুন তো? সত্য বলতে মানুষ ফোড়নই ভাবে। কথাটা বলে মুখ ঘোরালো নম্রতা। আরফান দীর্ঘশ্বাস ফেলল। আমাদের কি আর কোনো কথা নেই? আপনার পুরো নাম কি? আরফান নিষ্প্রভ। ব্যাপারটা কি? ছদ্মবেশ ধারণ, সরি, এটা মানে জিজ্ঞাসা করেছে আর কি নম্রতা, যে আমাদের কি আর কোনো কথা, মানে আরফান ওটা বলছে আমাদের কি আর কোনো কথা নেই? তা তখন মানে নম্রতা বলছে আপনার পুরো নাম কি? আরফান নিষ্প্রভ, ব্যাপারটা কি? ছদ্মবেশ ধারণ করে ঘুরে বেড়াচ্ছেন কেন? আরফান হাসল। নম্রতার অতিরিক্ত মুখটি, নম্রতার রক্তিম মুখটির দিকে চেয়ে বলল, ছদ্মবেশ কোথায়? আরফান নিষ্প্রভ দুটোই আমার নাম। তবে নিশাত ভাইয়া জানে না। কেন এই নাম? উনি তো আপনার ভালো বন্ধু না? বন্ধু না? নিশাত আমার কলেজের বন্ধু। তাছাড়া স্কুল কলেজ বা ভার্সিটিতে কাউকেই জানানো হয়নি এই নাম। নিষ্প্রভ নামটা আমার ব্যক্তিগত। এই নামে ডাকার অধিকার শুধুই কিছু ব্যক্তিগত মানুষদের। মানুষ আবার ব্যক্তিগত হয় নাকি? অবাক কণ্ঠে প্রশ্ন করল নম্রতা। আরফানের হাস্যোজ্জ্বল উত্তর, আপনার সে যদি ব্যক্তিগত হতে পারে তাহলে মানুষ ব্যক্তিগত কেন হবে না? আপনি কোনোভাবে আপনার সেকে পশু শ্রেণীর অন্তর্ভুক্ত করে ফেলেননি তো? আরফানের কথায় হেসে ফেলল নম্রতা। আরফানও হাসল। লেকের জলে দৃষ্টি রেখে হঠাৎই প্রশ্ন করল সে, আপনি নিশাতকে ওভাবে খুঁজছিলেন কেন? আমি তো ভেবেছিলাম ওর সাথে আপনার বিশেষ কোনো সম্পর্ক আছে। সেটা আমি বলবো না, পারলে নিজে খুঁজে বের করুন, নয়তো কৌতূহল দমন করুন। আরফান হেসে বলল, আপনার বিষয়ে কৌতূহল দিনকে দিন বাড়ছে, বই কমছে না। এই অপ্রতিরোধ্য কৌতূহল দমন করাও যাচ্ছে না। এত এত কৌতূহল মাথায় নিয়ে আজ রাত থেকে আমার ঘুম হবে বলে মনে হচ্ছে না।
নম্রতা সন্দিহান কণ্ঠে বললেন, তার আগে বলুন আপনার প্রিয় মানুষটি কে? কার জন্য অত উতলা হয়ে উঠতেন আপনি? ৫টা বাজতেই কার কাছে ছুটে যেতেন? বিয়ে টিয়ে করে ফেলেননি তো? আরফানের গম্ভীর উত্তর, বিয়ে করে ফেললে কি করবেন? নম্রতা জ্বলন্ত চোখে চেয়ে রইল। কিছুক্ষণ নীরব দৃষ্টি বিনিময়ের পর হঠাৎই অদ্ভুত এক কাজ করে বসল নম্রতা। আরফানের পাঞ্জাবির কলার খামচে ধরে নিজের দিকে টেনে নিল। শক্ত করে বলল, খুন করে ফেলব। প্রেম করবেন একজনের সাথে আর বিয়ে অন্যজনকে, এত সহজ? নম্রতার হঠাৎ আক্রমণে হতবিহ্বল দৃষ্টিতে তাকালো আরফান। চোখ ঘুরিয়ে একবার নম্রতার হাতের দিকে তাকালো, তারপর চোখ দুটো নিবদ্ধ করলো নম্রতার খ্যাপাটে মুখে। নম্রতার টানা টানা অভিমানী চোখ, ছোট্ট সুন্দর মুখটা এতটা কাছে পেয়ে বুকের ভেতরে অবাধ্য তরল এক চাওয়া উঁকি দিয়ে গেল। খুবই সন্তর্পণে চোখ নামিয়ে নম্রতার ঠোঁটের দিকে তাকালো সে। মৃদুকণ্ঠে উত্তর দিল, তাহলে আপনি এত নাচানাচি করে বিয়ের শপিং করলেন যে? একজনকে প্রেমে ডুবিয়ে অন্যজনকে বিয়ে করার এতই তাড়া? আরফানের কথায় চাহনিতে কী ছিল জানা নেই, তবে হঠাৎই ভীষণ লজ্জা পেয়ে গেল নম্রতা। আরফানের কলার ছেড়ে দিয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে বসে রইল সে। ঠোঁটে ঝুলতে লাগলো অপ্রতিরোধ্য লাজুক হাসি। আরফানও হাসল নিঃশব্দে। পাঞ্জাবির পকেট থেকে বেলি ফুলের মালা বের করে বলল, ৫টা থেকে ৭টার সময়টুকু শ্যামলতা আর আমার একান্তই কিছু সময়। ওই সময়টুকুতে এমনই কোনো একটা বেঞ্চে বেলি ফুলের মালা হাতে বসে থাকতাম আমি। শ্যামলতা তখন খুব অপ্রয়োজন বলে আমার কল্পনায় আসতো, পাশে বসতো, পরনে থাকতো সাদা শাড়ি, সাদা থেকে লাল শাড়ি, খোলা চুল, চোখে কাজল। শ্যামলতা নিরন্তর গল্প করতো, হাসতো, অভিমান করতো। আমি তাকে ফুল দিতেই সে খুশি ঝুমঝুম করে ফুল নিয়ে ছুটে বাঁধত, চুলে বাঁধত। কখনো শহরে অলিতে গলিতে উদ্দেশ্যহীন হেঁটে আমার দস্যি শ্যামলতাটাকে খুঁজে বেড়াতাম, কখনো বা গ্রন্থাগারের ধুলিমাখা বইগুলোতে চেয়ে থাকতাম নির্বিশেষ। আবারও কখনো শ্যামলতার বেলি ফুলের রাজ্যে আকণ্ঠ ডুবে থাকতাম। উল্টে পাল্টে দেখতাম তার ছেলে মানুষই প্রেমপত্র। এইটুকু বলে থামল আরফান। নম্রতার দিকে ফিরে তাকিয়ে চঞ্চল কণ্ঠে বলল, আপনি কি জানেন আমি শ্যামলতাকে বিয়ে করে ফেলেছি? আমার কল্পনায় কল্পনায় সে আমার স্ত্রী, বড় অবাধ্য স্ত্রী। সেদিন আপনি জড়িয়ে ধরার পর থেকে বউ হারিয়ে বিপত্নীক হয়ে গিয়েছি আমি। বউ কল্পনায় হানা দিচ্ছে না, আমার পাশে বসছে না, তার জায়গায় সদর্পণে বসে আছেন আপনি। আপনিও বড় অবাধ্য, আর এই বেলি ফুলের মালাটাও বড় অবাধ্য। অবাধ্য রমণীটির চুল ছাড়া অন্য কারোর চুলে বাঁধা পড়তে তার খুব বেশি আপত্তি।
নম্রতা উঠে দাঁড়ালো। আরফানের হাতে চিঠির খামটা ধরিয়ে দিয়ে শক্ত কণ্ঠে বলল, বেলি ফুলের মালাকে বলে দিবেন এই অবাধ্য রমণী তাকে গ্রহণ করতে পারছে না। অবাধ্য রমণীর রাজ্যে তীব্র অবরোধ চলছে। যদি কখনো অবরোধ ভেঙে জোয়ার আসে, অভিমান ভেঙে চুরে লজ্জা আসে, সেদিন ভেবে দেখা যাবে। ততদিন অপেক্ষা চলুক। বেলি ফুলের আজ তীব্র অপেক্ষার দিন। কথাটা বলে ফেরার পথে পা বাড়ালো নম্রতা। দুই এক পা এগিয়ে যেতেই পেছন থেকে হাত আঁকড়ে ধরল কেউ। নম্রতা ফিরে তাকানোর আগেই ঘাড়ের কাছে পেল গরম নিঃশ্বাসের স্পর্শ। নম্রতার শরীরে কাঁপুনি দিয়ে উঠল, নিঃশ্বাস হলো ঘন। কেউ একজন খুব যত্ন করে মালা জড়ালো তার চুলে। হাতটা ছেড়ে দিয়ে ফিসফিস করে বলল, অবাধ্য বেলি ফুলের অত ধৈর্য নেই, অবাধ্য সুন্দরী অত অপেক্ষা তার সইবে না। নম্রতা এক মুহূর্ত দাঁড়ালো না। এখানে আর দাঁড়িয়ে থাকা চলে না। এই লোকের সামনে দাঁড়িয়ে থাকলে তার নিশ্চয়ই মৃত্যু, অনুভূতির ভয়ানক মৃত্যু। এই পর্যন্ত ছিল নীল চিরকুট পর্ব ৩১। পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই চোখ রাখুন। আর এখানে লেখিকা একটু ছোট্ট করে নোট দিয়েছে, যেটা আমার দায়িত্ব আপনাদের পড়ে শোনানোর, তো আমি শুনিয়ে দিই। রাতের বেলা লিখতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভেঙে দেখি সকাল 9:30 বাজে, তাই গল্প দিতে দিতে এত দেরি। যারা রাতে অপেক্ষা করেছিলেন তাদের জন্য দুঃখিত।